নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 11th of April, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ ঈদ উপলক্ষে তুলতুলের স্কুল ছুটি, তাই আজ সকালে আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, ওই 7:30 নাগাদ। উঠে সকালের সমস্ত কাজকর্মগুলো সারছিলাম। সারতে সারতে তুলতুল এই 8টা 20-25 নাগাদ ঘুম থেকে উঠলো। ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম, তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট করে দিলাম। তারপরে যে বাদবাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে স্নান পুজো করে আমি সবেমাত্র উঠলাম। আর এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। অধিকাংশ জামা কাপড় তো কালকে রাত্রেবেলাতেই কেচে মেলে দিয়েছিলাম, আর সকালে এই কটা জামা কাপড়ই ছিল। আর আজকের ওয়েদারটাও ঠিক গতকালকের মতোই মেঘলা, হাওয়া দিচ্ছে ভালো মতন। তবে গতকালকে তো 12টা 12:30 থেকে বেশ ভালো রোদ উঠেছিল, 4টে 4:30 পর্যন্ত রোদটা ছিল। জানি না আজকে কি হবে। আর তুলতুল এখন বড় মা ছোট দিদি ওনাদের সাথে খেলা করছে। এখন বাজে 11:45। আর তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আগে আমি ব্রেকফাস্ট সারলাম। আর তারপরে দেখে টুকিটাকি দু একটা কাজ ছিল সেগুলো সেরে দুধটা জাল দিলাম। আর এখন দুপুরে রান্নাটা বসাবো। আজকে রান্নাটা বসাতে বসাতেই অনেক দেরি হয়ে গেল। আর তুলতুল এখন নিচে গেছে বড় মা ছোট দিদির সাথে। এখন বাজে 12:50। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। ক্যাসারোলে আছে ওদের তিনজনের জন্য ভাত, এখানে আছে পেঁয়াজ দিয়ে আলু ভেন্ডি ভাজা, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তুলতুলের বাবার জন্য পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে ওদের তিনজনের জন্য ডিম সেদ্ধ। এই হলো আজ আমার লাঞ্চ মেনু। আর তুলতুল এই 12টা নাগাদ ঘরে আসলো, তারপর ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এখন এই বাসন কটা মেজে তারপরে তুলতুলকে খাইয়ে দেব। তখন বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। তুলতুলকে খাইয়ে আগে ঘুম পাড়ায়, কড়াইটা পরে মাজবো। এসো মা, এসো, চলো এসো, চলো। এখন বাজে 2:30। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। ও খেলতে খেলতে ওর সময় মতন ঘুমিয়ে পড়েছে। তারপরে ধানিকে খেতে দিলাম। ধানিকে খেতে দিয়ে আমার যে সমস্ত কাজগুলো বাকি ছিল সব সেরে নিয়েছি। বেসিনে কড়াইটা ছিল সেটাও মেজে নিয়েছি। আর তুলতুলের বাবার এখন অফিসের কিছু কাজ করছে, ওই কাজগুলো সেরে তারপর স্নান ধান করে লাঞ্চ করবে। আজকে আর রোদই উঠলো না। গতকালকে তাও 12টা 12:30 থেকে বেশ ভালো রোদ দিয়েছিল 4টে পর্যন্ত, 4টে 4:30 পর্যন্ত।
যাই হোক, আর এবার আমি একটুখানি শোবো। ঘুম থেকে উঠে তারপরে আমি কিছু একটা খেয়ে নেব। আজ তো আমার বৃহস্পতিবার, ফল টল কিছু একটা তখন খেয়ে নেব। এমনভাবে শোই, বালিশটা কোথায় ও কোথায়। কিছুক্ষণ আগে তো দেখলাম এই পাশ বালিশের ওপর শুয়েছিল, আবার কারণ মাঝে মাঝে এসে আমি দেখে যাই, এখন আবার দেখছি নিচে নেমে শুয়েছে। গুড ইভিনিং, এখন বাজে 5টা 5, আর আমি আর তুলতুল দুজনেই এই 4:30 নাগাদ ঘুম থেকে উঠলাম। নামো মা নামো, নেমে যা। হ্যাঁ এই তো, গুড। ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পর তুলতুলকে একটু ফল খাইয়ে দিয়েছি। আর এখানে আমি আমার জন্য একটু র চা করছি। এখন আর আমি ফল টল কিছু খাবো না, তো ভাবলাম একটু চা করে নিই, তারপর ছাদে যাব জামা কাপড়গুলো সব তুলতে। এখন বাজে 7:30, আর তখন আমি র চাটুকু খেয়ে বিকালের যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সব সেরে ছাদে গেছিলাম জামা কাপড়গুলো আনতে। জামা কাপড় এনে কিছু জামা কাপড় ভিজে ছিল সেগুলো সব মেললাম, আরও দু একটা টুকিটাকি কাজ ছিল, এগুলো সব সারতে সারতে সন্ধে হয়ে গেল। তারপর সন্ধে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, তুলতুলের বাবাকে চা সিঙ্গারা দিলাম। আর এখন তুলতুল বাবার সাথে একটু খেলা করছে। আর আজকে আমাদের এখানে আদিবাসীদের একটা উৎসব আছে, সারহুল বলে। তো ওই 1টা 1:30টার দিকে ওরা ওই শোভাযাত্রা নিয়ে বের হয়, সেজন্য 1:30 মানে 1টা 1:30 থেকেই মোটামুটি লোডশেডিং হয়ে যায়। আর এটা প্রায় 10-12 ঘন্টা, মানে রাত্রেবেলা 10টা 11টার দিকে লাইট আসে। এই সারহুল আর রামনবমী এই দুটো দিন এখানে মানে লম্বা সময়ের জন্য কারেন্ট থাকে না। প্রতি বছরই এটা হয়, যেহেতু অনেক মানে বড় বড় ঝান্ডা টান্ডা নিয়ে বের হয়, তাই কোথাও শর্ট সার্কিট হয়ে যেতে পারে, কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে, এইসব কারণেই পাওয়ার কাট করে দেয়। আজকে তাই চারিদিকটা অন্ধকার। আমার এখনও বেশ কিছু কাজ আছে, তুলতুলকে নিয়ে একটুখানি পড়তেও বসাবো যদি বসে। এখন খেলছে খেলুক, ওকে তো ওরকমভাবে বসাই না, ওই খেলতে খেলতে যেটুকু পড়ে। দেখা যাক কখন বসে।
এখন বাজে 11টা 20। আর তখন তুলতুল বেশ কিছুক্ষণ বাবার সাথে খেলা করলো। তারপরে ওই 8টা 15-20 নাগাদ তুলতুলকে নিয়ে আমি একটু পড়তে বসালাম। পড়তে বসালাম বলতে ওই আমি কোলে করে নিয়ে আমি রাইমসগুলো পড়ি আর ও একটু শোনে। তারপর ওই স্লেট, পেন্সিল, পেন এগুলো নিয়ে একটু আঁকিবুকি টানলো। তবে আজকে আর বেশিক্ষণ বসেনি, আধ ঘন্টা 45 মিনিট মতোই বসেছিল। তারপর আমি ওই 9টা নাগাদ গেলাম রাতে রান্নাবান্না করতে। রাতে রান্নাবান্না বলতে আজকেও গতকালকের মতন শুধু তুলতুল আর ধানির জন্য রুটি করেছিলাম। তুলতুলের বাবার আজকে ওনার এক বন্ধুর বাড়িতে ঈদের নেমন্তন্ন ছিল, তো উনি ওখানে গেছিলেন। নেমন্তন্ন আমাদের সকলেরই ছিল, আর যেহেতু আমার বৃহস্পতিবার সেজন্য আমি আর যাইনি। যাই হোক, সময়ের মধ্যে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম, ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর ওই 10টা 5-10-এর মধ্যে বেডে নিয়ে আসলাম ঘুম পাড়ানোর জন্য। মোটামুটি 1 ঘন্টা আমি মানে এই এতদিন ধরে দেখলাম মোটামুটি 45 মিনিট 1 ঘন্টা আমাকে সময় দিতে হয় এই রাতের ঘুম পাড়ানোর জন্য। তো এই 11টা নাগাদ ঘুমালো, তারপর মশারিটা টাঙিয়ে দিলাম। আর সেই দুপুরবেলা 1টা 15-20 নাগাদ কারেন্ট গেছিলো, আর এই 10:45 নাগাদ কারেন্ট আসলো। আবার ঠিক রামনবমীর দিনও এরকম হবে। রামনবমীর দিন তো আরও তাড়াতাড়ি কেটে দেয়, 12:30 1টার মধ্যে লাইন কেটে দেয়, আর কারেন্ট আস্তে আস্তে সেই 12টা। একটু অসুবিধা হয় রাতের দিকে, তাও তো কিছুদিন ধরে গরমটা একটু কম আছে, গরম যখন পড়ে তখন তো আরও কষ্ট হয়। আর এবার আমি এই বাসন কটা মাজবো, রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব পরিষ্কার করব, আরও দু একটা কাজ আছে সেগুলো সারবো, এই বাসনগুলো গুছিয়ে রাখবো, এগুলো রাখার সময় পাইনি আর। এই সব কাজগুলো সব সারবো। আর রাতে আমার জন্য ভাবছি আমি আরেকবার একটু রচা বানিয়ে নেব, আদা দিয়ে একটু রচা করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আগামীকালকে আবার তুলতুলের স্কুল আছে, কিছু কিছু স্কুল আগামীকালকেও ছুটি দিয়েছে, আবার কিছু কিছু স্কুল খোলাও আছে। যাই হোক, এবার এই কাজগুলো ঝটপট সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.